বিআরটিএ ড্রাইভিং লাইসেন্স এমসিকিউ কোশ্চেনের আজকে পার্ট থ্রি, অংশ থ্রি আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব। আপনারা মনোযোগ দিয়ে শুনবেন আশা করি, আর কেউ স্কিপ করবেন না প্লিজ। স্কিপ না করে কন্টেন্টটি দেখার অনুরোধ রইল। চলুন আমরা শুরু করি। আজকের কোশ্চেন শুরু হবে আটচল্লিশ নাম্বার থেকে। এই যে এখান থেকে শুরু হচ্ছে কোশ্চেনটা। প্রথম কোশ্চেন আর অর্থাৎ আটচল্লিশ নম্বর কোশ্চেনেই, রক্ষিত লেভেল ক্রসিংয়ের চালকের কর্তব্য কী? উত্তর, মোটরযানের গতি কমিয়ে সতর্কতার সাথে সামনে আগাতে হবে। যদি রাস্তা রাস্তার বন্ধ থাকে তাহলে মোটরযান থামাতে হবে, আর খোলা থাকলে ডানে বামে ভালোভাবে দেখে অতিক্রম করতে হবে। পরে কোশ্চেন, অরক্ষিত লেভেল ক্রসিংয়ের চালকের কর্তব্য কী? উত্তর, মোটরযানের গতি একদম কমিয়ে সতর্কতার সাথে সামনে আগাতে হবে, প্রয়োজনে লেভেল ক্রসিংয়ের নিকট থামাতে হবে, এরপর ডানে বামে দেখে নিরাপদ মনে হলে অতিক্রম করতে হবে। প্রশ্ন নাম্বার পঞ্চাশ, বিমানবন্দরের কাছে চালককে সতর্ক থাকতে হবে কেন? ক, বিমানের প্রচণ্ড শব্দে মোটরযানের চালক হঠাৎ বিচলিত হতে পারেন, সাধারণ শ্রবণ ক্ষমতার ব্যাঘাত ঘটতে পারে। বিমানবন্দরে ভিভিআইপি বেশি চলাচল করে বিধায় এই বিষয়ে সতর্ক থাকতে হবে। সরি। প্রশ্ন নম্বর একান্ন, মোটরসাইকেল চালক ও আরোহীর হেলমেট ব্যবহার করা উচিত কেন? মানুষের মাথা শরীরের অন্যান্য অঙ্গের মধ্যে সবচেয়ে বেশি স্পর্শকাতর ও গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। এখানে সামান্য আঘাত লাগলেই মানুষের মৃত্যু ঘটতে পারে, তাই দুর্ঘটনার হাত থেকে মানুষের মাথাকে রক্ষা করার জন্য গুণগত মানসম্পন্ন হেলমেট ব্যবহার করা উচিত। প্রশ্ন নাম্বার বাহান্ন, মোটরযানের পেছনের অবস্থা পর্যবেক্ষণের জন্য কতক্ষণ পর পর লুকিং গ্লাস দেখতে হবে? প্রতি মিনিটে ছয় থেকে আটবার। প্রশ্ন নাম্বার তিপ্পান্ন, পাহাড়ি রাস্তায় কি কি সতর্কতা অবলম্বন করতে হয়? সামনের মোটরযান থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখে এক নং গিয়ারে বা ফার্স্ট গিয়ারে সতর্কতার সাথে ধীরে ধীরে উপরে উঠতে হবে। পাহাড়ের চূড়ায় কাছে গিয়ে আরও ধীরে উঠতে হবে, কারণ চূড়ায় দৃষ্টিসীমা অত্যন্ত সীমিত। নিচে নামার সময় মোটরযানের গতি ক্রমান্বয়ে বাড়তে থাকে বিধায় সামনের মোটরযান থেকে বাড়তি দূরত্ব বজায় রেখে নামতে হবে। ওঠানামার সময় কোনো ক্রমে ওভারটেকিং করা যাবে না। প্রশ্ন নম্বর চুয়ান্ন, বৃষ্টির মধ্যে মোটরযানের চালনার বিষয়ে কী কী সতর্কতা অবলম্বন করতে হয়? বৃষ্টির সময় রাস্তা পিচ্ছিল থাকেই থাকায় ব্রেক কম কাজ করে। এই কারণে বাড়তি সতর্কতা হিসাবে ধীর গতিতে সাধারণ গতির চেয়ে অর্ধেক গতিতে মোটরযান চালাতে হবে, যাতে ব্রেক প্রয়োগ করে অতি সহজেই মোটরযান থামানো যায়। অর্থাৎ ব্রেক প্রয়োগ করে মোটরযান যাতে অতি সহজে থামানো থামানো বা নিয়ন্ত্রণ করা যায়, সেরূপ ধীর গতিতে বৃষ্টির মধ্যে মোটরযান চালাতে হবে। পরের প্রশ্ন, ব্রিজে ওঠার পূর্বে একজন চালকের করণীয় কি? ব্রিজ, বিশেষ করে উঁচু ব্রিজের অপর প্রান্ত থেকে আগত মোটরযান সহজে দৃষ্টিগোচর হয় না বিধায় ব্রিজে ওঠার পূর্বে সতর্কতার সাথে মোটরযানের গতি কমিয়ে উঠতে হবে। তাছাড়া রাস্তার তুলনায় ব্রিজের প্রস্থ অনেক কম হয় বিধায় ব্রিজে কখনো ওভারটেকিং করা যাবে না। পরের প্রশ্ন, পার্শ্ব রাস্তা থেকে প্রধান রাস্তার প্রবেশ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয়? পার্শ্ব রাস্তা বা ছোট রাস্তা থেকে প্রধান রাস্তা প্রবেশ করার আগে মোটরযানের গতি কমিয়ে প্রয়োজনে থামাইয়ে প্রধান রাস্তার মোটরযানকে নির্বিঘ্নে আগে যেতে দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রধান সড়কে মোটরযানের গতিবিধি পর্যবেক্ষণ করে সুযোগ মতো সতর্কতার সাথে প্রধান রাস্তায় প্রবেশ করতে হবে। প্রশ্ন নম্বর ফিফটি সেভেন সাতান্ন, রাস্তার উপর প্রধানত কী কী ধরনের রোড মার্কিং অঙ্কিত থাকে? রাস্তার উপর প্রধানত তিন ধরনের রোড মার্কিং অঙ্কিত থাকে, কি কি? ভাঙা লাইন যা অতিক্রম করা যায়, এক একক একক অখণ্ড লাইন যা অতিক্রম করা নিষেধ, তবে প্রয়োজনে বিশেষ অতিক্রম করা যায়। দ্বৈত অখণ্ড লাইন যা অতিক্রম করা নিষেধ এবং আইনত দণ্ডনীয়। এই আইনের এ ধরনের লাইন দিয়ে ট্রাফিক আইল্যান্ড বা রাস্তার বিভক্তি বোঝায়। জেব্রা ক্রসিং নিয়ে চালকের কর্তব্যকে কোশ্চেন নাম্বার আটান্ন, জেব্রা ক্রসিংয়ে পথচারীদের বিশেষ সরি জেব্রা ক্রসিংয়ে পথচারীদের অবশ্য আগে যেতে দিতে হবে এবং পথচারী যখন জেব্রা ক্রসিং দিয়ে পারাপার হবে তখন মোটরযানকে অবশ্য তার আগে থামতে হবে। জেব্রা ক্রসিংয়ের উপর মোটরযানকে থামানো যাবে না বা রাখা যাবে না। কোন কোন মোটরযানকে ওভারটেক করার সুযোগ দিতে হবে? যে মোটরযানের গতি বেশি, অ্যাম্বুলেন্স, ফায়ার সার্ভিস ইত্যাদি জরুরি সার্ভিস, ভিভিআইপি মোটরযান ইত্যাদিকে। প্রশ্ন নম্বর ষাট সিক্সটি, হেডলাইট ফ্লাশিং বা আপার ডিপার ব্যবহারের নিয়ম কি? শহরের মধ্যে সাধারণত লো বিম বা ডিপার বা মৃদু বিম ব্যবহার করা হয়। রাতের কাছাকাছি মোটরযান না থাকলে অর্থাৎ বেশি দূর পর্যন্ত দেখার জন্য হাইওয়ে হাইওয়ে ও শহরের বাইরের রাস্তার হাই আপার বা তীক্ষ্ণ বিম ব্যবহার করা হয়। তবে বিপরীত দিক থেকে আগত মোটরযান একশো পঞ্চাশ মিটারের মধ্যে চলে আসলে হাই বিম নিভিয়ে লো বিম জ্বালাতে হবে, অর্থাৎ বিপরীত দিক থেকে আগত কোনো মোটরযানকে পার হওয়ার সময় লো বিম জ্বালাতে হবে। প্রশ্ন নম্বর একষট্টি সিক্সটি ওয়ান, মোটরযানে ব্রেক ফেল করলে করণীয় কী? মোটরযানে ব্রেক ফেল করলে প্রথমে অ্যাক্সেলারেটর থেকে পা সরিয়ে নিতে হবে। ম্যানুয়াল গিয়ার মোটরযানের ক্ষেত্রে গিয়ার পরিবর্তন করে প্রথমে দ্বিতীয় গিয়ার ও পরে প্রথম গিয়ার ব্যবহার করতে হবে। এর ফলে মোটরযানের গতি অনেক কমে আসবে। এই পদ্ধতিতে মোটরযান থামানো সম্ভব না হলে রাস্তার আইল্যান্ড, ডিভাইডার বা ফুটপাত বা সুবিধা মতো অন্য কিছুর সাথে ঠেকিয়ে মোটরযান থামাতে হবে। ঠেকানোর সময় মানে যানমালের ক্ষয়ক্ষতি যেন না হয় বা কম হয় সেদিকে সতর্ক থাকতে হবে। প্রশ্ন নম্বর বাষট্টি, মোটরযানের ব্রেক সরি প্রশ্ন নম্বর বাষট্টি, মোটরযানের চাকা ফেটে গেলে করণীয় কি? মোটরযানের চাকা ফেটে গেলে মোটরযান নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এ সময় মোটরযানের চালককে স্টিয়ারিং দৃঢ়ভাবে ধরে রাখতে হবে এবং অ্যাক্সেলারেটর থেকে পা সরিয়ে ক্রমাগত ক্রমান্বয়ে গতি কমিয়ে আস্তে আস্তে ব্রেক করে মোটরযান থামাতে হবে। চলন্ত অবস্থায় মোটরযানের চাকা ফেটে গেলে সাথে সাথে ব্রেক করা যাবে না, এতে মোটরযান নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। প্রশ্ন নম্বর তেষট্টি, হ্যাজার্ড বা বিপদ সংকেত বাতি কি? প্রতিটি মোটরযানের সামনে ও পিছনে উভয় পাশের কর্নারে এক জোড়া করে মোট দু জোড়া ইন্ডিকেটর বাতি থাকে। এই চারটি ইন্ডিকেটর বাতি সবগুলো একসাথে জ্বললে এবং নিভলে তাকে হ্যাজার্ড বা বিপদ সংকেত বাতি বলে। বিপজ্জনক মুহূর্তে মোটরযান বিকল হলে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এই বাতিগুলি ব্যবহার করা হয়। প্রশ্ন নম্বর চৌষট্টি, আজকে এই এটা দিয়ে শেষ করব। মোটরযানের ড্যাশবোর্ডে কি কি ইনস্ট্রুমেন্ট থাকে? স্পিডোমিটার মোটরযান কত বেগে চলছে তা দেখায়। অডোমিটার তরির প্রথম থেকে মোটরযান কত কিলোমিটার বা মাইল চলছে তা দেখায়। ট্রিপ মিটার এক ট্রিপে মোটরযান কত কিলোমিটার মাইল চলে তা দেখায়। টেম্পারেচার ইঞ্জিনের তাপমাত্রা দেখায়। ফুয়েল গ্যাস মোটরযানের তেলের পরিমাণ দেখায়। তৃতীয় অংশে আজকের আমি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের আজকের প্রশ্ন নাম্বার ছিল সিক্সটি ফোর। এরপর ইনশাল্লাহ এরপর পরের অংশে সিক্সটি ফাইভ থেকে শুরু করব। আর আপনাদের প্রতি বিনীত রিকোয়েস্ট, আপনারা যদি এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ সাবস্ক্রাইব my channel. আর যারা এখনও যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছে সবাইকে ধন্যবাদ। আজকে এতটুকু ছিল, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও আমি এখানে শেষ করছি। পরে দেখাবো অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।